নমস্কার, আপনিও কি শীতের আশায় বসে আছেন? শীতটা এবার তেমন পড়লই না। আদৌ কি এবছর শীত পড়বে, নাকি না আসতেই এবারের মতো বিদায় নিতে চলেছে শীত? আবহাওয়া দপ্তর বলছে এক দুদিনের মধ্যেই বদলে যেতে চলেছে আবহাওয়া। শীতের শুরুতে কয়েকদিন শীতের দাপট দেখে অনেকেই ভেবেছিল এবারে শীতটা হয়তো ছোটবেলার মতোই জমিয়ে পড়বে। হাড় কাঁপানো ঠান্ডায় কয়েকজন তো স্নানই করবে না, কেউ কেউ আবার পরিবার বন্ধুদের সঙ্গে আগুন তাপাতে বসে পড়বেন। তবে তাদের আশাকে ভঙ্গ করে দিয়ে ওই কয়েকদিনের পরে আর শীতের তেমনভাবে কোনো দেখাই মেলেনি। যদিও ইদানিং অল্পস্বল্প শীতের আমেজ অনুভব করা গেলেও তেমন শীতের দেখা যে এখনও মেলেনি তা বলাই বাহুল্য। রবিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 15.1 ডিগ্রি সেলসিয়াস। দিনের সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছে গিয়েছিল 25.2 ডিগ্রি সেলসিয়াসে। সেই তুলনায় সোমবার ভোরে তাপমাত্রা কিছুটা কমেছে। সোমবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা হয়েছে 14.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 0.5 ডিগ্রি কম। কলকাতার পাশাপাশি তাপমাত্রা কমেছে রাজ্যের অন্যান্য জেলাগুলিতেও। অনেকেই হয়তো আশা করে বসে আছেন যে সামনেই হয়তো জমিয়ে শীত পড়বে। হাড় কনকনে ঠান্ডা এবং সারাদিন কুয়াশাচ্ছন্ন আবহাওয়ায় দুপুর 12টাকেও মনে হবে সকাল 7টা। তবে এই বিষয়ে আলিপুর আবহাওয়া দপ্তর ঠিক কী বলছে? জমিয়ে শীত পড়ার কি আদৌ কোনো সম্ভাবনা রয়েছে, নাকি উল্টো জানুয়ারির শেষের দিকেই বিদায় নিতে চলেছে শীত? আসলে জমিয়ে শীত পড়বে কি না সেটি নির্ভর করছে পশ্চিমী ঝঞ্ঝার উপর। ভূমধ্যসাগর থেকে উৎপন্ন হওয়া এই বায়ুপ্রবাহ উত্তরের শীতল পার্বত্য বায়ুকে প্রবেশে বাধা দেয়। হাওয়া অফিস জানিয়েছে, সোমবার দক্ষিণ ভারত থেকে বিদায় নিতে চলেছে উত্তর পূর্ব মৌসুমি বায়ু। সঙ্গে একের পর এক পশ্চিমী ঝঞ্ঝার দাপটে রাজ্য প্রবেশে বাধা পাচ্ছে উত্তরে হাওয়া। আগামী 29শে জানুয়ারি নতুন করে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে। ফলে আগামী 24 ঘন্টার মধ্যে তাপমাত্রার বড়সড় পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নেই। বুধবার থেকে ফের ঊর্ধ্বমুখী হবে পারদ। জানুয়ারির শেষে ও ফেব্রুয়ারির শুরুতে তাপমাত্রা 19 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের ঘরেও পৌঁছে যেতে পারে। অর্থাৎ এ যাত্রার মতো এটি শীতের শেষ ইনিংস। আপাতত রাজ্যে আর কোথাও ঘন কুয়াশার কোনো সতর্কবার্তা নেই। মঙ্গল ও বুধবার উত্তরের সব জেলাতেই সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলাতেও কুয়াশার সম্ভাবনা। বুধবার কুয়াশা থাকবে পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়। মঙ্গল ও বুধবার উত্তরের উঁচু পার্বত্য এলাকায় হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে দার্জিলিং এবং কালিম্পংয়ে। তবে দক্ষিণের কোথাও আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে আপনারা কোন দলের লোক? যারা চান যে আরও জমিয়ে শীত পড়ুক, নাকি যারা চান যা শীত পড়েছে পড়েছে, এখন তাড়াতাড়ি উষ্ণতার পারদ চড়ুক এবং গরম আসুক? অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আপনারা দেখছিলেন Bengali Bulletin. এরকমই বিভিন্ন দেশের এবং বিশ্বের বিশ্লেষণাত্মক ভিডিও দেখতে আমাদের চ্যানেল বেঙ্গলি বুলেটিনকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।